হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা আজকে দেখব
রামকোতা ভাতা
মা মাছ মাছের খাবার কিভাবে সংগ্রহ করে গাছ থেকে।
আর না
এই যে দেখতে পাচ্ছেন, গাছ থেকে সংগ্রহ করছি এটা আমাদের। হ্যাঁ, এই যে মাছের খাবার আপনার ভাঙার পর এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হলো মাছের খাবার। আর এইগুলার আমরা দেশে রামকুত্তা হিসেবে চিনি। মাছকে এটি দিলে বড়শি দিয়ে মাছ মারার ক্ষেত্রে এটি কাজে লাগে। বড়শির খাবারের সাথে এটি দিলে মাছ অনেক তাড়াতাড়ি খেয়ে নেয়, দেখতে পাচ্ছেন। আর এই যে
প্রিয় খাবার
মাছের প্রিয় খাবার এটা আমাদের এই নানা এটি ভাঙে।
ডিম ডিম ডিম।
হ্যাঁ নানা, এটি কত বছর ধরে আপনি ভাঙেন?
আমি বাংলাদেশে তিরিশ বছর ধরে।
মানে এটা মাছের খাবার হিসেবে কীরকম?
এটা একের খাবার, এটা দিলে সব মাছে খায়, পুঁটিতে দইরা রুই কাতলা যা আছে সব টানে খায়।
হ্যাঁ, আর এটার নাম কি আপনি দেন মূলত আপনারা?
এটা আমরা ডিম দেই, ডিম ডিম।
ও মানে রামকুত্তার ডিম।
হ্যাঁ।
ও এই যে আচ্ছা যান, এই যে নানা প্রায় সময় মাছ মারার ক্ষেত্রে এই খাবারটা ব্যবহার করে এবং মাছের প্রিয় খাবার হিসেবে পরিচিত এটা। এই নানা এইভাবে সংগ্রহ করে থাকে। আর আপনারা কি চেনেন জানি না। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই একটু সাবস্ক্রাইব করে যাবেন আর একটু সাপোর্ট দিয়ে যাবেন।